আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা অ্যাডভান্স ক্লাস দেখব। আজকে বেসিক্যালি আমরা ক্যানের ব্যবহারটা দেখব, কিন্তু ক্যান দিয়ে কীভাবে আসলে আমরা বড় বড় সেন্টেন্স মেক করতে পারি এবং কীভাবে শত শত সেন্টেন্স মেক করতে পারি সে বিষয়গুলো আজকে আমরা ক্লিয়ার হব। তো ক্যান মানে হচ্ছে পারা এবং বর্তমান সময়ে কোনো কিছু করতে পারা, এরকম অর্থে আসলে আমরা ক্যানকে ব্যবহার করি। এটা আমাদের অ্যাবিলিটিকে প্রকাশ করার জন্য বেসিক্যালি ব্যবহৃত হয়। সো এটার মাধ্যমে আসলে কীভাবে আমরা সেন্টেন্স মেক করব, কীভাবে কথা বলবো, চলো একটু দেখে নেওয়া যাক। তো সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমে একটা সাবজেক্ট নিতে হবে, এরপরে ক্যানের ব্যবহারটা করতে হবে, অর্থাৎ ক্যানকে বসাইতে হবে, তারপরে মেন ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1টাকে আমরা বসাবো, তারপর একটা এক্সটেনশন বা অবজেক্টকে বসাবো, তাহলে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে। তো আমরা নিচের এক্সাম্পলটা দেখি এবং ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি, ঠিক আছে? যেমন দেখেন, I can go to school, আমি স্কুলে যেতে পারি। এই সেন্টেন্সে দেখেন সাবজেক্ট হচ্ছে আই, এরপরে আমরা ক্যানকে বসাইছি আমাদের স্ট্রাকচার অনুযায়ী, এরপরে হচ্ছে গো, গোটা হচ্ছে V1 অর্থাৎ মেন ভার্বের বেস ফর্ম, এরপরে টু স্কুল, এতটুকু হচ্ছে আমাদের এক্সটেনশন, যেটাকে আমরা আসলে অবজেক্টও বলে থাকি, ঠিক আছে? তো স্ট্রাকচার মেনটেন করে আসলে সেন্টেন্সটা গঠিত হয়েছে এবং এইটা কিন্তু একটা পরিপূর্ণ বাক্য, ঠিক আছে? তো ইংলিশে কথা বলার ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করতে হয়, ছোট ছোট সেন্টেন্স মেক করা শিখতে হয়, এরপরে আমাদের একটু বড় সেন্টেন্স মেক করতে হয়, ঠিক আছে? তো ছোট সেন্টেন্স বলতে এখানে আমরা যদি এতটুকু রাখতাম, যেমন দেখেন I can go, এই গো পর্যন্ত রাখলে কিন্তু আমাদের ছোট একটা বাক্য হয়ে যেত। তো যখন আমরা অ্যাডভান্স লেভেলে শিখবো তখন কিন্তু আমাদের অবজেক্টটাও আনতে হবে, অর্থাৎ এক্সটেনশনের অংশটাও আনতে হবে, তাহলে সেন্টেন্সটা বড় হবে, ঠিক আছে? তো এইটা কীভাবে করবেন এবং ছোট ছোট সেন্টেন্স কীভাবে মেক করবেন, চলুন সেটা একটু দেখি। তো আমরা প্রথমে ছোট সেন্টেন্স মেক করা শিখি। এখানে আই ক্যানের পরে আমরা গোটাকে হাইড করে দিব এবং এই অংশটাকে আমরা এখন অ্যাভয়েড করব, এখন নিব না, ঠিক আছে? তো আই ক্যানের পরে আমরা অন্য অন্য ভার্বগুলো দিয়ে ছোট ছোট সেন্টেন্স মেক করা শিখি। যেমন দেখেন I can apply, আমি আবেদন করতে পারি। I can arrive, আমি পৌঁছাইতে পারি। I can ask, আমি জিজ্ঞাসা করতে পারি। I can believe, আমি বিশ্বাস করতে পারি। I can break, আমি ভাঙতে পারি। I can bring, আমি আনতে পারি। I can build, আমি তৈরি করতে পারি। I can buy, আমি কিনতে পারি। I can call, আমি ডাকতে পারি। দেখেন এখানে প্রত্যেকটা বাক্য দ্বারা বোঝাচ্ছে যে বর্তমানে আমি কোনো একটা কিছু পারি, আমার একটা অ্যাবিলিটি, সেটা আমরা প্রকাশ করতে পারতেছি, ঠিক আছে? তো এইভাবে করে আপনারা কিন্তু শত শত ছোট ছোট বাক্য গঠন করতে পারবেন। যারা বেসিক লেভেলে আছেন তারা এইটা বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো এখন আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাই, অর্থাৎ আমরা কীভাবে আরো বড় বড় সেন্টেন্স মেক করতে পারি সেইটা আমরা এখন একটু দেখার চেষ্টা করি। তো এখন আমরা যেটা করব, আমরা এক্সটেনশনের অংশ পর্যন্ত নেব, অর্থাৎ আমরা অবজেক্টটাকে ইউজ করব, ঠিক আছে? তাহলে আমাদের একটা বড় সেন্টেন্স হবে। যেমন আমরা এখানে দেখেছি I can apply, আমি আবেদন করতে পারি। এরপরেই দেখেন কিসের জন্য আবেদন করতে পারি সেইটা আমরা একটু বলার চেষ্টা করি। যেমন I can apply for job, আমি জবের জন্য আবেদন করতে পারি। তো এটা দেখেন I can arrive in the morning, আমি সকালে পৌঁছাইতে পারি। এই অংশটুকু কিন্তু আমাদের এক্সটেনশন বা আমরা অবজেক্ট বলতেছি, ঠিক আছে। I can ask, আমি জিজ্ঞাসা করতে পারি। কি জিজ্ঞাসা করতে পারি? You some question, মানে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে পারি। I can believe, আমি বিশ্বাস করতে পারি। কাকে বিশ্বাস করতে পারি? ইউ, তোমাকে, বা হার, তাকে, বা দে, তাদেরকে, ঠিক আছে, এভাবে বলতে পারি। I can believe you, আমি তোমাকে বিশ্বাস করতে পারি। I can break my bike, আমি আমার বাইক ভাঙতে পারি। I can bring some water, আমি কিছু পানি আনতে পারি। I can build a house বা I can build my house, আমি আমার বাড়ি তৈরি করতে পারি। I can buy a land, আমি একটি জমি কিনতে পারি। I can call the doctor, আমি ডাক্তারকে ডাকতে পারি। সো এইভাবে চাইলে আমরা কিন্তু অবজেক্ট বসিয়ে আরও সেন্টেন্স মেক করতে পারি। অর্থাৎ এইখানে আমি জাস্ট আপনাদের প্র্যাকটিস করার জন্য বা বোঝার জন্য কিছু অবজেক্ট এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ভার্বগুলোকে ব্যবহার করে অন্য অবজেক্টও ব্যবহার করতে পারেন, যেটা আপনি বলতে চান, জাস্ট মিলাই দেখবেন যে সেটার সাথে যাচ্ছে কিনা। যদি চাই সেভাবে করে আপনারা বলতে পারেন। সো যারা বড় বড় বাক্য তৈরি করতে চান, একটু অ্যাডভান্স লেভেলে শিখতে চান, তারা ডেফিনেটলি এভাবে প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করতে করতে আপনাদের ইমপ্রুভমেন্টটা আসবে। সো that's all today. আসসালামু আলাইকুম।